আস্তে। গুড মর্নিং বন্ধুরা, আর আজকে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়েও আজকে আবার একটা নতুন blog স্টার্ট করলাম। তো আমি আশা করব তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। ঈশ্বরের আশীর্বাদে আমিও ভালো আছি মোটামুটি আর কি বলতে পারো। আর এখানে দেখো হচ্ছে হাজব্যান্ডের জন্য দেখো এই যেখানে বসিয়ে দিলাম টু পিস আন্ডা। তো চলো এটা আগে সেদ্ধ হয়ে যাক, আর আমি ততক্ষণে একটুখানি হচ্ছে মধু আর জল খেয়ে নেই। তো বন্ধুরা তাহলে চলো আগে ঝটপট করে খেয়ে নিই। এক গ্লাস জল আর একটু মধু দিলাম, তোমরা দেখতেই পেলে। এবারে এটা খেয়ে দিয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে যাব সোজা বাজারে, কারণ আমার ছেলেরও বেশ কয়েকদিন ধরে বললাম না যে একটু শরীরটা খারাপ খারাপ একটু মানে সমস্যা হয়েছে আর কি পেটের। তো আমাদের বাড়িতে পেঁপে, তারপরে হচ্ছে কুয়াশ আর কি বলে যেন যে কাঁচা কলা, মানে এগুলোর ভীষণ প্রয়োজন। তো এতদিন ধরে আর কি এগুলো খাওয়া হয়েছিল কিন্তু সব শেষ হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে একটু যাই বাজারে, মানে আমাদের এখানে আর কি যে একটা বাজার রয়েছে আর কি ছোটোখাটো, খুব বেশি বড় না। তো চলো আগে আমি পুজোটা দিয়ে নেই। তো আজকে আমি থাকবো না, আজকে যাব হচ্ছে আমার বাবাকে দেখতে। তো ওই জন্য একটু একটু বেশি আর কি তাড়াহুড়ো করছি, কারণ বাড়িতে রান্নাটা করে রেখে খেয়ে দিয়ে আর কি একবারে যাব। আর কি বলতো আজকে আমার মা না বাড়িতে থাকবে না, তো ওই জন্য বাড়িতে কেউ রান্না করার মতো নেই। মানে মা এমনি সকালবেলা হচ্ছে রান্না করে গেছে, শুধু একটু সেদ্ধ ভাত টাত আর কি। তো আমি গিয়ে মাকে আর কোনো চাপ দিতে চাই না, বাড়তি চাপ। তো ওই জন্য আমি পুরো খাওয়া দাওয়া মানে বাড়ি থেকে হচ্ছে কমপ্লিট করে তারপরে একবারে যাব।
তো বন্ধুরা চলো তাহলে দেখি বাজারে গিয়ে কি কি পাওয়া যায় সবজি। তো আমি এখান থেকে নিয়ে নিয়েছি হচ্ছে কি বলতো কুয়াশ, তারপরে হচ্ছে কাঁচকলা, আর নিয়েছি আলু, আরও আরও কিছু কিছু নিয়েছি আর কি সবজি। তো ওটা তোমরা সবটাই দেখতে পাবে বন্ধুরা, তোমাদেরকে সবটাই দেখাবো। আর আমার ফোনটা না একবার হ্যাং হয়ে গেছিলো, তো ওই জন্য আমি অনেক কিছু আরও হচ্ছে রেকর্ডিং করতে পারিনি। তো আমি ভেবেছিলাম যে আমার মনে হয় ফোনটা শেষ আজকেই, মানে হ্যাং হয়ে গেছিলো বলতে কিছুই কাজ করছিল না আর ফোনের, মানে হঠাৎ করে। তো আবার ওটা মানে বাড়িতে আনার পর তারপরে ঠিক করে দিয়েছে আর কি তোমাদের দাদা ভাই। তো এখন একটু মনটা ভালো লাগছে। তো এই যে তোমরা আর কি দেখতেই পাচ্ছ কি কি নিয়েছি, হচ্ছে যে কাঁচা কলা নিয়েছি, মাছ নিয়েছি, তারপরে হচ্ছে বেগুন আর আলু আর হচ্ছে কোয়াশ, আর ওখানে আজকে পেঁপে পাইনি। তো এবারে কি বলতো মানে একটা পাতলা করে একটা মাছের ঝোল হচ্ছে বানাবো। একটা মাত্র দেবো হচ্ছে কোয়াশ আর দেবো হচ্ছে দুটো আলু, দিয়ে একটু শুধু আর কি কাঁচা লঙ্কা দিয়ে তারপরে হচ্ছে ঝোলটা করব। মানে খুবই পাতলা করে, মানে যেন আর নতুন করে কারোর পেটের কোনো সমস্যা যেন না হয় আর কি। তো ওরকমভাবেই একটা হচ্ছে রান্না করার আর কি চেষ্টা করছি। তো শুধুমাত্র একটাই তরকারি আর ভাত করব, আর তার সাথে একটুখানি কিছু ভাজা টাজা করবো আর কি, বেগুন টেগুন কিছু একটা ভাজা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার মাছ আর হচ্ছে মানে বেগুন ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার চলো ঝটপট করে আগে ঝোলটাকে বানিয়ে নেই, কারণ ভীষণ তাড়াহুড়ো লেগেছে। আমার ছেলের তো মানে তর সইছে না, মানে কতক্ষণে যে ওই মামা বাড়ি আর কি মানে যেতে পারবে, তো ওর একটু মনটা শান্তি পাবে। তো চলো। আর এখানে আমার ছেলেকে দেখো হচ্ছে একটা থালার মধ্যে করে তরকারিটা দিয়েছি, কারণ কি বলতো ভীষণ গরম ছিল তো, তো একটু যেন তাড়াতাড়ি ঠান্ডা হয় আর কি, সেই জন্য দিয়েছি একটা থালার মধ্যে। আর আমি ওকে তুলে দিচ্ছি। তো এখন ভিডিওটা করছি তার জন্য, না হলে পরে আমার না নিজেরই কেমন যেন হাসি পাচ্ছে যে একটা থালাতে করে তরকারি দিয়েছি আর একটা থালাতে ওকে ভাত দিয়েছি।
তো হচ্ছে তারপরে আমারও খাওয়া হয়ে গেছে, আর তোমাদের হচ্ছে দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। তারপরে তোমাদের হচ্ছে দাদা ভাইকে আমি আজকে ক্যামেরা ধরিয়ে দিয়েছি, আর আমি আর আমার ছেলে এখন চললাম। আর আজকে আবার ফিরবো, ওই জন্য আরও ভীষণ তাড়াহুড়ো করছি যে ওখানে গিয়ে যদি একটু থাকতেই না পারি তাহলে আর কি হলো বলো। তো বন্ধুরা চলো, আমি তোমাদের সাথে যতদূর পারবো আজকে শেয়ার করতে থাকবো। তো এখন আমি আর আমার ছেলে পুরো হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আজকে একটাও মানে হচ্ছে টোটো অটো কিছু পাইনি, কারণ আজকে থেকে যেহেতু পরীক্ষা শুরু হয়েছে আর কি এইচএস, তো ওই জন্য না সব হচ্ছে মানে চলে গেছে ভাড়া বা কিছু, তো ওই জন্য একটাও কিচ্ছু ছিল না। তো ওই জন্য আমাদেরকে যে হেঁটে হেঁটে আর কি যেতে হচ্ছে। কিন্তু আমার ভীষণই ভালো লাগছে, খুব মজা লাগছে হেঁটে হেঁটে যেতে, কারণ আমি তো মানে হচ্ছে যতবার আসি ততবারই মানে কিছু না কিছু তো করে আর কি যাই। তো এবার আমি পুরো রাস্তাটা হেঁটে হেঁটে যাচ্ছি আর কি, তো খুব ভালো লাগছে আমার, আর আমার ছেলেরও ভীষণ ভালো লাগছে। আর দেখো রাস্তাঘাটে যত কিছু দেখতে পাচ্ছি মানে সবটাই আমার ছেলের খুব ভালো লাগছে, মানে এত কৌতূহল হচ্ছে এইসব আর কি বিষয়গুলোতে। তো আমি আর ওকে সামনে নিয়ে গিয়ে আর ওই যে দেখো দেখাচ্ছে কতগুলো হাঁস, এবার সেই হাঁসগুলোকে আমরা এখান থেকে পুরো তাড়িয়েই ছাড়লাম। তো একটা ছোট্ট রাস্তা আর তার হচ্ছে মানে দুই দিকে দুটো পুকুর, কি দারুণ না বলো পরিবেশটা দেখতে। তো আমরা আগে এখানে স্নান করতাম পুকুরটাতে। বন্ধুরা তোমরা দেখে নাও আর আমাকে কমেন্ট করে জানিও আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো ফাইনালি আমি এখানে এসে দেখো পৌঁছেও গেছি, অনেকক্ষণ আগে চলে এসেছি, কিন্তু এখানে কোনো কিছু ভিডিও আর বানাইনি, কারণ হচ্ছে বাবার শরীরটা না ভালো না, তো সেই জন্য। আর এই যে তোমরা দেখতে পেলে ছোট ছোট দুটো পুচকে, ওরা আমাদের বাড়িতে না ঘুরতে এসেছিলো।
তুই আগে আগে গেলে যা যা। খুব সুন্দর লাগছে পরিবেশটা। সেই কি গো, স্নান হয়নি? স্নান হয়নি?
না।
করবা এখন?
স্নান ও আমার হয়ে গেছে।
তো বন্ধুরা আজকে একদম আমার ভিডিও শেষ প্রান্তে পৌঁছে গেছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আজকে একটা লাইক দিয়ে যেও, আর একটা কমেন্ট করো, পারলে আমার ভিডিওটাকে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা তোমরা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। এটা আমি প্রতিদিনই বলি, এমন কিছু নতুন না, তাও প্রত্যেক দিন এটা আমাকে বলতে হয়, এটা আমার একটা নিজের দায়িত্ব আর কি, আমার হচ্ছে চ্যানেলের প্রতি, আর একটা হচ্ছে মানে বলতে পারো ভালোবাসা। তো বন্ধুরা এখানে বেশ কিছু স্টিল মানে ছবি আর কি নেওয়ার জন্য এখানে এসেছি। আর জাস্ট দেখো পেছনের ভিউটা, মানে ওয়াও, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো ওই জন্য এখানে এসেছি, বেশ কিছু স্টিল মানে হচ্ছে ছবি আর কি তুলবো, মানে আমার ছেলের আর আমারও।
তো ওই জন্য এখানে আসলাম। তো বন্ধুরা আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি, আবার আগামীকাল হাজির হব ঠিক বিকেল সাড়ে তিনটের সময়। তাহলে ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে আর আমার চ্যানেলে চোখ রাখবে, আমার পাশে থাকবে বন্ধুরা। টাটা।